আজকের এই বিস্ময়কর পুরাণ কাহিনীতে আমরা জানব একবার সূর্যদেব কেন রেগে গিয়েছিলেন স্বয়ং যমরাজের ওপর। এই কাহিনী শুধু একটি ঘটনার বিবরণ নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে কর্মফল, ন্যায়বিচার আর দেবতাদের ভিন্ন মতের গভীর দর্শন। চলুন শুরু করি এই অজানা রহস্যের পথচলা। সূর্যদেব, যাকে বলা হয় সকল জীবের প্রাণের উৎস, তার পুত্রই হলেন যমরাজ, মৃত্যুর দেবতা, যিনি সমস্ত প্রাণীর কর্ম অনুযায়ী দেন বিচার। যদিও পিতা পুত্র, কিন্তু তাদের দায়িত্ব ছিল একে অপরের বিপরীত। একজন দেন জীবন, অন্যজন নিয়ে যান মৃত্যুর পথে। এ থেকেই তৈরি হয়েছিল এক অন্তর্দ্বন্দ্ব। পুরাণ বলে, এক ব্রাহ্মণের ছেলে পূর্ণ ভক্তি নিয়ে সূর্যদেবের আরাধনা করছিলেন, কিন্তু হঠাৎই বয়সের আগেই তার মৃত্যু হয়। যমদূত এসে নিয়ে যায় তাকে পাতালে। এই ঘটনা সূর্যদেবের কাছে ছিল অগ্রহণযোগ্য। সূর্যদেব রেগে যান নিজের পুত্র যমরাজের ওপর। তিনি বলেন, যে আমার পূজা করছিল, যার আয়ু এখনও শেষ হয়নি, তাকে তুমি কিভাবে নিয়ে গেলে? সূর্যদেব তখন আলো ছড়ানো বন্ধ করে দেন, ফলে পৃথিবীতে নেমে আসে অন্ধকার। বিচার প্রশ্নবিদ্ধ হলে দেবতারা কি করবেন? বিষ্ণু ও ব্রহ্মা দেবতা সূর্যদেবকে বোঝাতে আসেন। তারা বলেন, যমরাজ ভুল করেননি, কারণ ছেলেটির পূর্বজন্মের কর্ম তাকে এই পরিণতির দিকে টেনে এনেছে। এই কথা শুনে সূর্যদেব কিছুটা শান্ত হন, কিন্তু তিনি যমরাজকে বলেন যেন ভবিষ্যতে এমন কারো জীবন কেড়ে নেওয়া না হয় যার আয়ু এখনও বাকি। এই পুরাণ কাহিনী আমাদের শেখায়, কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তবে ভক্তি যদি আন্তরিক হয়, তাহলে ঈশ্বরও রাগ করতে পারেন অন্যায়ের বিরুদ্ধে। সূর্যদেবের মতো দেবতারা কেবল জ্যোতির উৎস নন, তারা ন্যায়ের পক্ষেও দাঁড়ান। বন্ধুরা, যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন ধর্মবার্তা টোয়েন্টি ফোর। কমেন্টে জানান আপনি কখনো সূর্যদেবের পূজা করেছেন কিনা। ভক্তির আলো জ্বলুক সবার হৃদয়ে।